আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আমরা এখন শিখতেছি ঈমানের 77টি শাখা। গত ভিডিওতে আমরা শিখেছিলাম ঈমানের 57 নম্বর শাখা পর্যন্ত। আজ আমরা 58 থেকে 77 পর্যন্ত শিখে নিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। 58 নম্বর শাখা হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। 59 নম্বর শাখা হলো মুনিবের আনুগত্য করা। 60 নম্বর শাখা হলো ন্যায় বিচার করা। 61 নম্বর শাখা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসরণ করা। 62 নম্বর শাখা হলো মুসলিম বাদশার ন্যায় বিচারে আনুগত্য করা। 63 নম্বর শাখা হলো ঝগড়া বিবাদের মীমাংসা করে দেওয়া। 64 নম্বর শাখা হলো নেক কাজে সহযোগিতা করা। 65 নম্বর শাখা হলো সাধ্যমতো সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা। 66 নম্বর শাখা হলো ইসলামী হুকুমত কায়েম করে শাস্তির বিধান জারি করা, যেমন মিথ্যা অপবাদ ও মদ পান করিলে 80 করা, চুরি ডাকাতি করিলে হাত পা কেটে দেওয়া, জিনা করিলে 100 কোড়া মারা, বিবাহিত হলে পাথর মেরে হত্যা করে দেওয়া এবং খুনের বদলে খুন করা। 67 নম্বর শাখা হলো আল্লাহর দ্বীন কায়েম করার জন্য জিহাদ করা। 68 নম্বর শাখা হলো আমানত যথাযথভাবে আদায় করা। 69 নম্বর শাখা হলো অভাবী ও ঋণগ্রস্তকে ঋণ দেওয়া। 70 নম্বর শাখা হলো পাড়া প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করা। 71 নম্বর শাখা হলো হালাল উপায়ে রুজি অর্জন করা। 72 নম্বর শাখা হলো শরীয়তের বিধান অনুযায়ী খরচ করা। হালাল উপায়ে আয় করে হারাম স্থানে ব্যয় করলে ঈমানের সর্বনাশ করা হয়। 73 নম্বর শাখা হলো মুসলমান ভাইকে দেখলে চেনা বা অচেনা হোক সালাম দেওয়া। 74 নম্বর শাখা হলো কেউ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা। 75 নম্বর শাখা হলো অনর্থ কাউকে কষ্ট না দেওয়া বা কাহারও ক্ষতি না করা। 76 নম্বর শাখা হলো অবৈধ খেলাধুলা হতে বেঁচে থাকা।
77 নম্বর শাখা হলো রাস্তা হতে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, যেমন ইট, পাথর, নাপাক বস্তু, কলার খোসা, তরমুজের খোসা ইত্যাদি। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথে চলার, আল্লাহর আদেশ নিষেধ মানার, আল্লাহর হুকুম পালন করার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।